আমার মায়েরা যে, মা বোনেরা যে বিড়ি বাঁধছে বা গোষ্ঠী লোন দিচ্ছে, তারা তো অপরাধ করছে করছে। আমরা যারা স্বামী আছি, আমরা যারা গার্জেন আছি, আমরা যারা বাবা আছি, তারা কাপুরুষ। জেনে রাখুন, আমাদেরকেও তাদের পাপের বোঝা বহন করতে হবে, এতে সন্দেহের কোনো অবকাশ নাই। সুপ্রিয় ভাই এবং বোন, ইঙ্গিত দিয়েছেন আমাকে যে মা বোনদের প্রসঙ্গে ও যাতে কিছু কিছু বলি, আপনাদের বলি, শুধু মা বোনদের প্রসঙ্গে বললে হবে না, আমাদের তার জন্য ব্যবস্থাও করতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, মা বোনদের পুরুষ এবং মহিলা যাতে মিলামেশা না হয়, ধাক্কা ধাক্কি না হয়, এটা তো আমরা সবাই জানি যে মেলামেশা করা এটাও অবৈধ, ধাক্কা ধাক্কি করা এটাও অবৈধ। শুধু এই মাইক্রোফোনের সম্মুখে আমি বক্তব্য দিলে এটা সংস্কার সংশোধন হয়ে যাবে এমনটি না, তবে আশা করি হবে। আমাদের পুরুষদেরও উদ্যোগী হতে হবে। বিশেষ করে আমরা যদি জান্নাতে যেতে চাই আর আমার মা বোনেরা যদি জান্নাতে যেতে চান, তাহলে অবশ্যই সংস্কার সংশোধন হবে। এর জন্য প্রথম প্রথম আমাদের কর্তব্য হবে, আমরা যে কোনো জালসা করব, আমরা যে কোনো ইসলামী সেমিনার এবং ইসলামী কর্মসূচি বাস্তবায়নের জন্য পুরুষ বা মহিলাদের একত্র করব। আপনার সেই জায়গাতে কোনো প্রকারের যাতে মেলা না বসে, সেখানে যাতে কোনো প্রকারের দোকানপাট না বসে, তার জন্য আমাদের কঠোর হস্তে সেইগুলোকে বন্ধ করতে হবে। একদিকে আমরা মেলার সুযোগ রাখবো, আর তারপরে বক্তাকে দিয়ে বলাবো যে বক্তা সাহেব আপনি বলুন যে জেনার শাস্তি কি, ব্যভিচারের শাস্তি কি। আরে ব্যভিচার অপরাধ এটা তো সবাই জানে, জেনা অপরাধ এটা তো সবাই জানে, কে জানে না জেনা অপরাধ? সুদ হারাম এটা তো সবাই জানে। সুপ্রিয় ভাই এবং বোন, সামনে থেকে বক্তব্য শুনতে গিয়ে ভুল করে দেন অনেকেই, সামনে গিয়ে বক্তব্য শুনতে গিয়ে অনেকেই বুঝতে ব্যর্থ হন। তো আপনার দোকানপাট, মার্কেট, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আপনার ইসলাম বুঝে যাবেন, বক্তার বক্তব্য অনুধাবন করবেন, এটা অসম্ভব। এজন্য আগামীতে আমাদের লক্ষ্য রাখতে হবে, যেখানে আমরা জালসা দেব যাতে কোনো প্রকারের দোকানপাট না বসে, যাতে কোনো প্রকারের মেলা না বসে, সেই বিষয়ে আমাদের সতর্ক দৃষ্টি থাকতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, আমি কাপুরুষ বললাম এজন্যই যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বাদাহুম আলা বাদ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আমার মা বোনেরা আপনারাও শুনুন, আল্লাহ তাআলা বলছেন আমি কত পুরুষদেরকে নারীদের উপর তত্ত্বাবধায়ক করেছি, পুরুষদের নারীদের উপর পুরুষদেরকে কর্তৃত্ব দিয়েছি। এটা এজন্যই আল্লাহ বলছেন, এটা এজন্যই যে আল্লাহ কাউকে কারো উপর প্রাধান্য দিয়েছেন, ফজিলত দিয়েছেন। আর এটা এজন্যই যে পুরুষেরা নিজেদের সম্পদ খরচ করে।
আমার মা বোনেরা, স্বামীর ভরণ পোষণের দায়িত্ব আপনার উপরে আল্লাহ অর্পণ করেননি। আপনার তথা ছেলে মেয়েদের পরিবারের ভরণ পোষণের দায়িত্ব অর্পণ করেছেন আল্লাহ তাআলা পুরুষদের উপরে। এখন এই পুরুষ যদি হয় আপনার ঘুষখোর, এই পুরুষ যদি হয় মদ্যপায়ী, পুরুষ যদি হয় জুয়াড়ি, পুরুষ যদি হয় নেশাখোর, পুরুষ যদি হয় আপনার বেকার, আপনার বখাটে, এই ধরনের পুরুষ বিবাহের সময় গার্জেনের অভিভাবকের দায়িত্ব কর্তব্য হচ্ছে নেশাখোর, মদ্যপায়ী, জুয়ারি, আপনার যে ছেলে আপনার সময় নষ্ট করে, অপচয় করে, বেকার বলে ঘুরে বেড়ায়, আপনার পাড়ায় পাড়ায় আড্ডা দেয়, এই ধরনের ছেলের সাথে মেয়ের বিবাহ না দেওয়া। শুধু পাত্র নির্বাচন করতে হবে তাই নয়, আপনার পাত্র যখন আসবে সেই পাত্রকেও দেখতে হবে যে সেই পাত্রের মধ্যে দিন আছে কি নাই, পাত্রের মধ্যে দিন আছে কি নাই। সুপ্রিয় ভাই এবং বোন, পুরুষদেরকে আল্লাহ যে প্রাধান্য দিয়েছেন এই দুটি কারণে, যে আল্লাহ কাউকে কাউকে কারো উপরে প্রাধান্য দিয়েছেন। আর পুরুষেরা স্ত্রীদের জন্য, নারীদের জন্য, মহিলাদের জন্য নিজেদের সম্পদ খরচ করে। সূরা নিসা 4 নম্বর সূরা 34 নম্বর আয়াত। আমার মা এবং বোন, আপনারা হলেন অত্যন্ত সম্মানিত এবং মর্যাদাবান। আজকে নারীদের মর্যাদা আছে? কি বলছেন? আপনার ক্রিকেট খেল বলুন, আর নেতা নেত্রী অভিনেত্রী বলুন, আর নার্স বা ডাক্তার বলুন, আর জাতিসংঘ বলুন, কোন জায়গাতে নারীরা ধর্ষিত হয়নি? কোন জায়গাতে নারীদেরকে বলাৎকার করা হয়নি? সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। পরিত্রাণ আমরা পেতে পারি না যদি আমরা ইসলামী বিধিবিধানের হেফাজত যদি না করি। কথা মনোযোগ দিয়ে এবং হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন সুপ্রিয় ভাই এবং বোন। পর্দা ইসলামের অপরিহার্য বিষয়। পর্দা আপনি করবেন কেন? এটা শুধু পুরুষদের জন্য শুধু পর্দা নয়, পুরুষদের জন্য শুধু পর্দা নয়, মহিলাদের জন্য শুধু পর্দা নয়, পর্দা পুরুষদের জন্য। বিস্তারিত আলোচনা করার সময় নেই, আমি আপনাদের বলবো সূরা নূর 24 নম্বর সূরার 30 এবং 31 নম্বর আয়াত তাফসীর সহ অধ্যয়ন করবেন এবং সূরা নূরেরই 24 নম্বর সূরার 58, 59, 60, 61 নম্বর আয়াত তাফসীর সহ অধ্যয়ন করবেন এবং সূরা আহজাব 33 নম্বর সূরার 59 নম্বর আয়াত অধ্যয়ন করবেন তাফসীর সহ। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার এগুলো আপনাদের অবশ্যই অধ্যয়ন করতে হবে এবং সেই অনুযায়ী আপনাদের জীবনযাপন করতে হবে। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে পুরুষ এবং মহিলা মসজিদ থেকে বের হচ্ছে।
পুরুষ এবং মহিলা মসজিদ থেকে বের হচ্ছে, আর পুরুষ এবং মহিলা পাশাপাশি মিশে গেছে, পাশাপাশি চলছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মহিলা, তোমরা একটু পিছিয়ে যাও, তোমরা পিছনে এসো, পুরুষদের ছেড়ে দাও আগে যেতে, পুরুষদের আগে যেতে ছেড়ে দাও, তোমরা রাস্তার মধ্য দিয়ে যাতায়াত করবে না, তোমাদের রাস্তার মধ্যভাগ দিয়ে যাতায়াত করা বৈধ নয়, তোমরা রাস্তার এক সাইড দিয়ে তোমরা যাতায়াত করবে। মহিলাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তার এক সাইড দিয়ে বললেন, যাতে পুরুষ এবং মহিলা একাকার না হয়ে যায় চলতে গিয়ে, যাতে ধাক্কা ধাক্কি না লাগে। সুপ্রিয় ভাই এবং বোন, সহিহ সুনানে আবি দাউদ হাদিস নম্বর 5272। সুপ্রিয় ভাই এবং বোন, আপনারা বলবেন কি বলছেন ফাইজি সাহেব, এই একবিংশ শতাব্দীতে আমরা আপডেট মুসলমান। আপডেট মুসলমান মানে আমার ছেলে এবং মেয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, জেএনইউ এ পড়াশোনা করে, তারা তো আধুনিক শিক্ষায় শিক্ষিত, উচ্চ ডিগ্রি অর্জন করেছে। ছেলের যদি একটা ভালো বান্ধবী না হয়, মেয়ের যদি একটা ছেলে বন্ধু ভালো না হয়, তাহলে লোকে কি বলবে এই যুগে একবিংশ শতাব্দীতে? সুপ্রিয় ভাই এবং বোন, জান্নাত যাওয়া আপনার জন্য হারাম হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে তাদের দিকে তাকাবেন না কিয়ামতে, তারা জান্নাতে যাবে না। আল আক্কুল ওয়ালিদাই, যে ছেলে মেয়ে পিতামাতার অবাধ্য, যে ছেলে মেয়ে পিতামাতার অবাধ্য জান্নাতে যাবে না। ওয়ান্নিসাউল মুতারাজ্জিলাতুল মুতাশাব্বিহাতু বিররিজাল, এবং সেই মহিলাও জান্নাতে যাবে না যে মহিলা পুরুষের বেশ ধরে, পুরুষের বেশধারী মহিলা জান্নাতে যাবে না। সেটা আচার আচরণে হোক, আচার আচরণে হোক, কথার মাধ্যমে হোক, অথবা লেবাস পোশাকের মাধ্যমে হোক, লেবাস পোশাকের মাধ্যমে হোক, যে মহিলা পুরুষের বেশধারী সেই মহিলা জান্নাতে যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াদ-দাইয়ুস, আর দাইয়ুস জান্নাতে যাবে না। সহিহ মুসনাদ আহমদ হাদিস নম্বর 6180। এ হাদিসটি সুনানে নাসাইতে রয়েছে, সুনানে নাসাই হাদিস নম্বর 2562। সুপ্রিয় ভাই এবং বোন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, পিতামাতার অবাধ্য ছেলে মেয়ে জান্নাতে যাবে না। নম্বর দুই, যে নারী পুরুষের বেশ ধারণ করে সেই নারী জান্নাতে যাবে না। নম্বর তিন, দাইয়ুস জান্নাতে যাবে না। দাইয়ুস বুঝতে পেরেছেন? সিদ্দিক হাসান খান ভোপালী 200 খানেরও বেশি প্রায় বই লিখেছেন, প্রায় 200 খানা বই লিখেছেন সিদ্দিক হাসান খান ভোপালী। বিখ্যাত আলেম ছিলেন। ভোপালের রানীকে বিবাহ করেছিলেন। ভোপালের রানী, কিন্তু রানীকে কিভাবে বলবেন যে তোমার দ্বারা দেশ পরিচালনা করা সঠিক নয়, এটা পর্দার বরখেলাপ, এতে আল্লাহর বিধিবিধান লঙ্ঘন হচ্ছে। কিভাবে তাকে বলবেন? বহু জ্ঞানের অধিকারী, বিয়ে করেছেন ভূপালের রানীকে। সুপ্রিয় ভাই এবং বোন, একদিন ছাত্রদের বললেন, তোমরা আমাকে দায়ুস সম্পর্কে জিজ্ঞেস করবে। রানীর সাথে বিনোদনে বের হয়েছে, রানীর ব্যাপার অনেক মেয়েরা কর্তৃত্ব করতে চায় না, চায় না। যে পুরুষ রানীকে বাগে আনতে পারেন না, এর মধ্যে তার শিক্ষা রয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, কৌশলে আপনাকে নিয়ে আসতে হবে। সিদ্দিক হাসান খান আপনার টমটমে চেপে ঘোড়া গাড়ি, আমাদের এইদিকেও আগে ঘোড়া গাড়ি ছিল, এই ঘোড়া গাড়িতে চেপে আপনার হাওয়া খেতে বের হয়েছে। রানীর এটা আবদার, রানীর দাবি, যেহেতু সে রানী আর সিদ্দিক হাসান খান একজন মৌলানা, তাকে বিয়ে করেছেন। ঘোড়ায় চেপে ঘুরতে গিয়েছে, ঘুরতে যাচ্ছেন, ছাত্রদের বলে দিচ্ছেন দায়ুস সম্পর্কে জিজ্ঞেস করবে। ছাত্ররা জিজ্ঞেস করছে, মৌলানা সাহেব আপনি তো হাদিস আজকে পড়ালেন যে দায়ুস জান্নাতে যাবে না, আপনি যে বললেন দায়ুস জান্নাতে যাবে না, কিন্তু দায়ুসকে এটা তো বুঝতে পারলাম না, দায়ুস কাকে বলে এটা জানতে পারলাম না। তো সিদ্দিক হাসান খান বলছেন, আমি পার্শ্বে তার স্ত্রী বসে আছে, দায়ুস জান্নাতে যাবে না, আর দায়ুস সম্পর্কে জিজ্ঞেস করলো ছাত্ররা, আর ইনি আবার বলছেন আমি, ব্যাপারটা কি কিছু তো বুঝে আসে না। উনাকে জিজ্ঞেস করলেন, একটু মিস্টেক হয়েছে, সংশোধন করে দিচ্ছি, দায়ুস কাকে বলে? তখন সিদ্দিক হাসান খান বললেন, কালকে বলবো। ঘরে এলেন, এবার ডিকশনারি খুঁজে যাচ্ছেন, ডিকশনারি খুঁজছেন, সব এরকম ঘুম যাচ্ছে না, ঘুম যাচ্ছেন না। ওর স্ত্রী রানী বলছেন, আপনি ঘুমিয়ে যান, কি করছেন এসব এত রাত ধরে? কখনো তো এত রাত ধরে আপনি পড়াশোনা করেন না, মোতালা করেন না, অধ্যয়ন করেন না। বলে ওই যে টমটমে যে বসেছিলাম সেই সময় ছেলেরা জিজ্ঞেস করলো না দায়ুস, তো আমি বললাম যে পরে বলবো। তো কালকে আবার যে ক্লাসে যাব, ছেলেরা তো আবার জিজ্ঞেস করবে দায়ুস কাকে বলে, তো এর জন্য আমি দায়ুস কাকে বলে এটা খুঁজছি। তো বলছে আপনি এত বড় আলেম, এত বই লিখেছেন, আর দায়ুস কাকে বলে এটাই জানেন না? বলছে আসলে আমি জানি না তা নয়, এর অন্য কোনো অর্থ হয় কিনা এটা আমি দেখছি। আসলে সেই বিষয়টা হচ্ছে আমি বলছি, এটা কেমন হলো? দাইয়ুস হলো সেই ব্যক্তি যে নিজের পরিবারে অশ্লীলতাকে প্রশ্রয় দেয়। তো আমি ইসলামী বিধান হলো নারীকে পর্দায় রাখতে হবে। নারী হচ্ছে পর্দার বস্তু। তোমার ওই টমটমে চেপে ঘোরার এবং দেশ পরিচালনা করার তোমার অধিকার নেই। তুমি অবশ্য বাইরে আমার সাথে কখনো যেতে পারো পর্দাশীলা হয়ে, কিন্তু তুমি যেভাবে যাতায়াত করছো আর তুমি যেভাবে দেশ পরিচালনা করছো, এই পর্দার বরখলাপ হওয়ার কারণে আমি সেই ক্যাটাগরিতে পড়ে যাচ্ছি। এজন্য আমি ভাবছিলাম যে অন্য কোনো অর্থ পাওয়া যায় কিনা। শেষ পর্যন্ত রানী বলল যে ঠিক আছে, আগামী কাল থেকে আপনি দেশ পরিচালনা করবেন, আমি আর দেশ পরিচালনা করব না। আমি এই পর্দার বস্তু পর্দার মধ্যেই বসে পড়লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারআতু আওরা, মহিলা হলো পর্দা। মহিলার আওরাত বলা হয় উর্দুতে, আওরাত মহিলাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল মারআতু আওরা, মহিলা হলো গোপনীয় বস্তু। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন, মা বোনরাও শুনবেন। মহিলা হলো গোপনীয় বস্তু। মহিলা কাঁচ নয়, কাঁচ নয় যে যত্রতত্র পড়ে থাকবে, ডাস্ট নয় যত্রতত্র পড়ে থাকবে, যে সে ব্যবহার করবে এমন বস্তু নয় মহিলা। মহিলা কাঞ্চন, মহিলা মহামূল্যবান মণিমুক্তা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মারআ, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়া পুরোটাই হলো ভোগের সামগ্রী। ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আর ভোগের দুনিয়ার শ্রেষ্ঠতম সম্পদ হলো, দুনিয়ার শ্রেষ্ঠতম ভোগের সামগ্রী হলো সৎ মেয়ে। সৎ মেয়ে হলো সব থেকে মূল্যবান সম্পদ। মা এবং বোন, আপনাদের বলি যে আপনারা হলেন মূল্যবান সম্পদ। আপনাকে যে সে দেখবে এমনটি নয়, যে সে দেখতে পাবে এমনটি নয়। সুপ্রিয় ভাই এবং বোন, দাইয়ুস জান্নাতে যাবে না। সুপ্রিয় ভাই এবং বোন, এটা আজ হয় কি করে? অনেক মিশন, অনেক স্কুল ইসলামিক নাম দিয়েছে, আর তারপরে তারা নৃত্য করায়, গান করায়, আর আপনার শিক্ষকের সাথে অন্যান্য ছেলেদের সাথে আপনার হ্যান্ডসাপ, আপনার হেসে খেলে দুলে সবকিছু কথা চলে। সুপ্রিয় ভাই এবং বোন, এটা হয় কি করে? যেখানে আল্লাহ তাআলা পরিষ্কার ভাবে বলছেন, ফালা তাখযানা বিল কাউলি, ফালা তাখযানা বিল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। এমন ভাবে কোমল ভাবে কথা বলো না, কোমল ভাবে কথা বলো না, যাতে যাদের অন্তরে ব্যাধি আছে সে প্রলুব্ধ হয়। আল্লাহ তাআলা সূরা আহজাবে স্পষ্টভাবে বলছেন, কোমল ভাবে নম্রভাবে কথা বলো না পর পুরুষের সাথে। পর পুরুষের সাথে কথা বলতে গিয়ে আপনার হেসে খেলে মধুর স্বরে সুমিষ্টি স্বরে একে অপরের সাথে কথা বলে। সাবালিকা সাবালিকা মেয়ে পুরুষদের সামনে প্রকাশ্যভাবে আপনার গজাল গাই, কবিতা গাই। সুপ্রিয় ভাই এবং বোন, এগুলো হচ্ছে কুসংস্কার মাত্র, যেখানে আল্লাহ তাআলা বলছেন ফালা তাখজানা বিল কাউলে, তোমরা কোমল কণ্ঠে কথা বলো না। সেখানে আপনার সুরেলি কণ্ঠে আমার মা বোনেরা পর পুরুষের সামনে বক্তব্য দেয় কি করে? আপনার গোষ্ঠী করতে গিয়ে, আপনার রাস্তা চলাচল করতে গিয়ে, আপনার বাজার মার্কেট করতে গিয়ে স্বামীর সামনে কর্কশ ভাষায় কথা বলে, স্বামীর আদর করে না, স্বামীর সেবা যত্ন করে না, স্বামীর সামনে মুচকি হাসি দিয়ে স্বামীকে সন্তুষ্ট করতে পারে না অনেক মহিলা। কিন্তু পর পুরুষের সাথে, আপনার দোকানদারের সাথে, আপনার বাজারের সাথে এ সবগুলো করে। আমার মা এবং বোনেরা বাড়িতে যখন থাকেন তখন অনেকেই, সমস্ত মা বোন নয়, অনেকেই আপনার ভালো পোশাক পরতে পারে না। বাড়িতে যখন থাকে তখন আতর ব্যবহার করতে পারে না, কিন্তু যখন আপনার দোকানে যায়, বাজারে যায়, মার্কেট করতে যায়, তখন সুগন্ধি ব্যবহার করে যায়। সুপ্রিয় ভাই এবং বোন, হেসে খেলে তাদের সাথে কথা বলে, জাহান্নামে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মহিলা যদি আতর ব্যবহার করে মানুষের পাশ দিয়ে অতিক্রম করে, আর সেই মানুষগুলো সেই আতরের সুগন্ধি পায়, মেয়ের আতরের সুগন্ধি পায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই মেয়ে হলো এমন এমন, অর্থাৎ ফাহিয়া জানিয়া, সেই মেয়ে হলো জানিয়া, সেই মেয়ে হলো ব্যভিচারিণী। শুধু ব্যভিচারে লিপ্ত হলেই ব্যভিচারিণী নয়, আপনি যে হেসে খেলে কথা বলছেন পরপুরুষের সাথে, পরপুরুষের সাথে হাসি ঠাট্টা তামাশা করছেন, পর পুরুষকে প্রলুব্ধ করার জন্য আপনি যা কিছু করার করছেন, আপনার ব্যভিচারী হওয়ার জন্য এটাই যথেষ্ট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুই শ্রেণীর জাহান্নামীকে এখনো আমি দুই শ্রেণীর জাহান্নামীকে দেখিনি। দুই শ্রেণীর জাহান্নামী, দুই শ্রেণীর জাহান্নামীদের দলকে আমি দেখিনি। তার মধ্যে এক শ্রেণীর দল হলো যাদের হাতে গরুর লেজের মতো চাবুক থাকবে, তারা তা দিয়ে মানুষকে মারবে। আর এক ধরনের মহিলা, এক ধরনের মহিলা কাপড় পরবে কিন্তু উলঙ্গ দেখাবে, কাপড় পরবে কিন্তু উলঙ্গ দেখাবে। কাসিয়াতুন আরিয়া, কাপড় পরবে কিন্তু উলঙ্গ দেখাবে। এর তাৎপর্য হলো যে কাপড় তো পরবে কিন্তু অত্যন্ত পাতলা পরবে, এটা হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভবিষ্যৎবাণী করছেন, আমার উম্মতের মধ্যে আমার মা বোনেরা, জাহিলিয়াতের যুগেও কিন্তু মহিলারা এই ধরনের কাপড় পরতো না। তার কারণ তারা যা পর্দা করত, তারা জানতো যে মহিলা হচ্ছে পর্দার জিনিস, গোপনীয় জিনিস, তারা এর মাহাত্ম্য মর্যাদা বুঝেছিল। সুপ্রিয় ভাই এবং বোন, এখানে একটা বিষয় বলে দিই, ইতিহাসে পড়ানো হয়, সেই ইতিহাসের সাথে আমি 100% সম্মত পোষণ করছি না, সেখানে অনেক ভেজাল আছে এবং ভ্রান্ত ভুল রয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, কিন্তু আপনারা ইতিহাসে পড়েছেন, আগের মানুষ, আদিম যুগের মানুষ, বর্বরতা যুগের মানুষ, অসভ্যতা যুগের মানুষ, অসভ্য যুগের মানুষ, আদিম যুগের মানুষ কাপড় পরতে জানতো না। পড়ানো হয় কি হয় না? পড়ানো হয়। মানুষ আস্তে আস্তে সভ্য হলো, মানুষ আস্তে আস্তে সভ্য হলো, কাপড় বুনতে শিখলো, তারপরে তাদের নিজের লজ্জা স্থান তারা নিজেরা কাপড় দিয়ে আবৃত হলো। তাহলে ইতিহাস আমাদের কি শিক্ষা দিল? ইতিহাস বলল যে আদিম যুগের মানুষ, অসীম যুগের মানুষ অসভ্য ছিল, তারা আস্তে আস্তে সভ্য হলো। যখন সভ্য হলো তখন কাপড় বুনতে শিখলো এবং তারা কাপড় পরিধান করতে শিখলো। এর আগে যখন এতটা সভ্য হয়নি তখন তারা গাছের পাতা ছাল দিয়ে নিজেদের লজ্জা স্থানের হেফাজত করত। তাহলে কাপড় পরিধান করাটা, পোশাক পরাটা সভ্যতার নিদর্শন না অসভ্যতার নিদর্শন? কি বলছেন? এই ইতিহাস দ্বারা কি পেলেন? কাপড় পরিধান করাটা সভ্যতার নিদর্শন, সভ্যতার নিদর্শন। আপনার সুগার যদি হয়, আপনার জিনিসের স্বাদ সবকিছু আপনি বুঝতে পারবেন না, আসল স্বাদ বুঝতে পারবেন না। জ্বর যদি হয় তাহলে আপনার বস্তুর স্বাদ আপনি সঠিক পাবেন না, আপনার স্বাদ পরিবর্তন হয়ে যায়। সুগার হলে স্বাদ পরিবর্তন হয়ে যায়। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার সাপে কুকুরে যদি কামড়ায় তাহলে বস্তুর স্বাদ আপনার সঠিকভাবে তখন আপনি অনুধাবন করতে পারবেন না। যাকে বিষ লেগে গেছে, যার শরীরে বিষ আপনার তার শিরা উপশিরায় পৌঁছে গিয়েছে, তো একটা সুস্থ অবস্থা, একটা অসুস্থ অবস্থা। সুস্থ অবস্থায় প্রত্যেকটা জিনিসের স্বাদ আপনি স্বাভাবিকভাবে পাবেন। মানুষ যখন রুচিশীল ছিল, মানুষ যখন বোধ সম্পন্ন বিবেক সম্মতকে বিবেককে কাজে লাগিয়েছিল, তখন তারা বলেছে যে মানুষ আস্তে আস্তে সভ্য হলো, কাপড় বুনতে শিখলো, তারা নিজেরা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করলো। এই একবিংশ শতাব্দীতে যে যত বেশি নিজেকে উলঙ্গ করে প্রকাশ করতে পারবে সে তত বেশি সভ্য আর সে তত বেশি সাহসী।
এটা হচ্ছে কিছু মিডিয়া এবং সাংবাদিকদের নজরে এবং কিছু নাস্তিক্যবাদী বস্তুবাদীদের নিকটে। সুপ্রিয় ভাই এবং বোন, আজকেও যারা রুচিশীল, যাদের বিবেক বুদ্ধি আছে, তারা এটাকে আপনার সভ্যতা বলতে পারে না। একজন যুবক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে, আল্লাহ রাসূল আমাকে ব্যভিচারের অনুমতি দিন। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন যুবক এসে বলছে, আল্লাহ রসুল আমাকে ব্যভিচারের অনুমতি দিন। সাহাবায়ে কেরাম আছেন ভরা মাজমাতে, ভরা মাজমাতে এক যুবক এসে বলছে, আল্লাহ রসুল আমাকে ব্যভিচারের অনুমতি দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলার আগে সাহাবায়ে কেরাম তাকে ডাকতে শুরু করলেন, মাহমা, থামো থামো, ব্যভিচারের অনুমতি, ব্যভিচার তো এক হারাম, আর তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ব্যভিচারের অনুমতি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিকটে ডাকলেন, নিকটে বসালেন, আর নিকটে বসানোর পরে সেই যুবককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি কি তোমার মায়ের সাথে ব্যভিচার করবে? বলছে, আল্লাহ রাসূল, না না না, আমি আপনার জন্য উৎসর্গ, আমি আপনার জন্য উৎসর্গিত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লোকেরাও তো চায় না যে তাদের মায়ের সাথে কেউ ব্যভিচার করুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, তুমি কি তোমার মেয়ের সাথে ব্যভিচার করবে? বলছে, আল্লাহ রাসূল, না না, আমি আপনার জন্য উৎসর্গিত। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বোনের সাথে তুমি ব্যভিচার করবে, তোমার ফুফুর সাথে তুমি ব্যভিচার করবে, তোমার মাসির সাথে তুমি ব্যভিচার করবে। প্রত্যেক জায়গাতে সেই যুবক বলে যে আমি আপনার জন্য উৎসর্গিত, না আমি তাদের সাথে কারোর সাথে ব্যভিচার করব না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লোকেরাও তো নিজেদের বোন মেয়ের সাথে, নিজেদের বোনের সাথে, নিজেদের মাসির সাথে, নিজেদের ফুফুর সাথে কেউ ব্যভিচার করুক এটা তারা পছন্দ করে না। শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা গফির যামবাক, হে আল্লাহ তুমি এই ব্যক্তির, আল্লাহুম্মা গফির যামবা, এই ব্যক্তির তুমি গুনাহ ক্ষমা করে দাও, ওয়া তাহহির কলবাক, এবং আল্লাহ তোমার হৃদয়কে পবিত্র করে দিক, ওয়া হাসসিন ফারজাক, এবং তোমার লজ্জা স্থানের হেফাজত করুক। এই দোয়া করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবকের জন্য। ওই যুবক এর পরে আর কোন মহিলার দিকে ঘুণাক্ষরেও তাকাননি।